আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? একটা অদ্ভুত কাণ্ড দেখাচ্ছি, দেখেন। কানাডাতে এই যে এখন দশ মিনিট হয়েছে বৃষ্টি হলো। আমি সব জিনিসপত্র রোদ্রে দিয়েছিলাম, কিছু ড্রাই ফ্রুটস ট্রুটস ওগুলো, তারপরে ধনিয়া পাতা, এগুলো সব কিছু মিলাইয়ে মানে জাস্ট আমি আসরের নামাজ পড়ার জন্য নিচে গেছি। তো এই জায়গাগুলো মানে হঠাৎ করে এরকম থান্ডার স্টর্ম হচ্ছিল, তো আমি থান্ডার স্টর্মের জন্য তাড়াহুড়া করে উপরে উঠে দেখি এমন বৃষ্টি, এমন বৃষ্টি, আমি না পারছি কিছু করতে, না পারছি মানে শুকনা জিনিসগুলা ঘরে নিতে, পানি জমে মনে হচ্ছে যে কি হয়ে গেছে। তো এত অবাক হয়েছি যে আমার পুরা যত শুকনা শুকনা জিনিস ছিল সব ভিজে পানিতে থই থই হয়ে গেছে। ইভেন আমিও ভিজে গেছি। আমি একবার ভিজে গেছি, যাওয়ার পরে আবার যে তারপরে দেখেন এখানে বৃষ্টি হলে কি হয়, বৃষ্টি হলে এত বড় বড় বৃষ্টির ফুটা পড়ে যে মাটি সব উপরে উঠে যায় একদমই। পুরোটা মাটি দেখেন সব কিছু মাটিতে ঘেসে গেছে, মানে মাটি উঠে গেছে। তো আমার সারা শরীরে মাটি, বৃষ্টির এত বড় বড় ফুটা পড়ে এখানে। তো পরে চিন্তা করলাম যে বৃষ্টিতে যখন ভিজেই গেছি তা এক কাজ করি, এখানে কিছু সবজি টবজিগুলো আছে সেগুলো উঠায় ফেলি, ময়লা হয়ে গেছে অলরেডি, তাইলে হয়তো একবারে ধুয়ে টুয়ে ই করা যাবে। তো দেখা যাক, প্রথমে এখান থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শসা গাছও খারাপ হয়ে যাচ্ছে এখন, আর হবে না হয়তো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। গাছটাও খারাপ হয়ে যাচ্ছে সমানে। এখানে একটা ছোট আছে, ওদিকের গুলা ছোট, ওগুলো উঠাবো না। আর বেশ লাল হয়ে গেছে। কয়টা ইয়া উঠাবো, বেগুন উঠাবো, বেগুন এগুলো।